জীবন যুদ্ধে জয় নিশ্চিত, স্বামীজির এই বাণীগুলো মোক্ষম। অনেকেই জীবনকে একটি যুদ্ধ হিসেবে দেখেন। জয়ী হওয়া বা সাফল্যই একমাত্র লক্ষ্য হয়। কিন্তু জয়ী বা সাফল্যের সংজ্ঞা দিয়ে নানা মতামত। সাফল্যের চাবিকাঠি কিন্তু মানুষেরই হাতে। তাই যদি হয়, তাহলে অসাফল্য কেন আসে জীবনে? স্বামী বিবেকানন্দ কিছু কথা বলেছেন যা একেবারে মোক্ষম। ওই বাণী মানলে জীবনের যে কোনো বিপদ থেকে সফল হয়ে জয়ী হওয়া সম্ভব। কিভাবে জীবনে জয়ী হওয়া যায়, স্বামী বিবেকানন্দের কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস রইল। দিনে একবার হলেও নিজের সাথে কথা বলুন, অন্যথায় আপনি পৃথিবীতে একজন বুদ্ধিমান ব্যক্তির সঙ্গে সাক্ষাৎকার মিস করতে পারেন। যে কোনো কিছু যা আপনাকে শারীরিক, বুদ্ধি এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে, বিষ হিসাবে প্রত্যাখ্যান করুন। যারা আপনাকে সাহায্য করেছে তাদের ভুলে যাবেন না। যারা আপনাকে ভালোবাসে তাদের ঘৃণা করবেন না। যারা আপনাকে বিশ্বাস করছে তাদের ঠকাবেন না। সম্পর্ক জীবনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তবে সেই সম্পর্কের জন্য তাদের মধ্যে জীবন থাকা গুরুত্বপূর্ণ। যখন আপনি কোনো সমস্যার সম্মুখীন হবেন, তখন আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে যাত্রা করছেন। উঠুন, জেগে উঠুন, লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থামবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।